দণ্ডবিধির 10 নং প্রশ্নে বলা হয়েছে, কোন শর্তের কারণে একজন বাংলাদেশি লোকের বিদেশে কৃত কোনো অপরাধের বিচার বাংলাদেশের আদালতে করতে পারে? অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ উক্ত অপরাধটি বাংলাদেশের আইন অনুসারে অপরাধ। 11 নং প্রশ্নে বলা হয়েছে, বাংলাদেশের নাগরিক ক উগান্ডায় একটি খুন করে, ক এর বিচার এবং শাস্তি। অ্যান্সার হচ্ছে খ, বাংলাদেশের বিচার করা যাবে এবং খুনের দণ্ডে দণ্ডিত করা যাবে। 12 নং প্রশ্নে বলা হয়েছে, একজন ব্রিটিশ নাগরিক খ রংপুরে একটি খুন করে, খয়ের বিচার এবং শাস্তি। অ্যান্সার হচ্ছে খ, বাংলাদেশে বিচার করা যাবে এবং খুনের দণ্ডে দণ্ডিত করা যাবে। 13 নং প্রশ্নে বলা হয়েছে, ঘ একজন ব্রিটিশ নাগরিক খুলনায় বসবাসরত চট্টগ্রামে একটি হত্যাকাণ্ড করার জন্য অমুককে প্ররোচিত করে, ঘয়ের অপরাধ। অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ খ এবং গ উভয়ই। 14 নং প্রশ্নে বলা হয়েছে, কোনো ব্যক্তি অবৈধ অর্জন করেছে বলে গণ্য হবে যে? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ অবৈধভাবে সম্পত্তির তত্ত্বাবধানে রাখা এবং অবৈধভাবে সম্পত্তি অর্জন করলে। 15 নং প্রশ্নে বলা হয়েছে, কোন লোক অবৈধভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে গণ্য হবে যদি উক্ত ব্যক্তিকে? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ কোনো সম্পত্তি হতে বেদখলে রাখা হলে। আর খতে বলা হয়েছে, কোনো সম্পত্তি হতে অবৈধভাবে সম্পত্তিচ্যুত করা হলে। এরপরে 16 নং প্রশ্নে বলা হয়েছে, দণ্ডবিধির প্রতিটি সংজ্ঞা নিম্নের কোনটি সাপেক্ষে বিবেচনা করতে হয়? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ দণ্ডবিধির ব্যতিক্রমসমূহ সাপেক্ষে।